হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখতে থাকো নতুন একটি ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো সকালবেলা উঠে রান্নাঘরে চলে এসেছি ভাত রান্না করতে, আর এদিকে প্রেশার কুকারে মুগ ডাল সেদ্ধ বসিয়েছি। তাহলে ডালটা আজকে আর কড়াইতে সেদ্ধ করিনি, তো প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। একটু তাড়াতাড়ি রান্না হয়ে যাবে, কারণ একটু দেরি হয়ে গেছিলো উঠতে, তো তার জন্য প্রেশার কুকারেই দিয়ে দিলাম ডালটা সেদ্ধ। আর এদিকে দেখো আমি ডালটা সেদ্ধ হয়ে গেছে, তো আমি একটা বাটিতে না কড়াইতে ঢেলে নিচ্ছিলাম, কারণ ডালটা রান্না করব ডাটা দিয়ে, তো তার জন্য দিয়ে প্রেশার কুকার থেকে কড়াইতে ঢেলে নিলাম। আর এদিকে টিফিনে নেবে হচ্ছে, আজকে আর ভাত নেবে না, আজকে হচ্ছে পাস্তা নেবে, তো তার জন্য আমি পাস্তা রান্না করব। তো পাস্তাটা ঢেলে সেদ্ধ করতে দেব বাটিতে। তো দেখো এদিকে পাস্তাও আমি দিয়ে দিয়েছি, আর ভাতটাও হয়ে গেছে প্রায়, ভাতটা নামিয়ে নেব। আর এদিকে পাস্তাটা হবে, আর একদিকে ডাল রান্না করতে দিয়েছি, ডালটাও হয়ে যাবে। তো এদিকে দেখো আমি ডালটাও হচ্ছে বসিয়ে দিয়েছি, তো ডালটাও নামিয়ে ফেলবো, ডালটা হয়ে গেছে প্রায়। এদিকে পাস্তা মশলা দিয়ে দিয়েছি, তো পাস্তাটাও হয়ে গেছে। এখন পাস্তাটা টিফিনে ভরে দেব। তো টিফিনে একটু বেশি করেই করেছি, কারণ মামাও যেহেতু খাবে, আর টিফিনে পাস্তাটা দিয়ে দেবো। এখন দেখো এদিকে আর ছোটো মামামকেও খাওয়ানো হয়ে গেছে। এদিকে দেখো স্কুলে চলে গেছে, আর আমি এদিকে যা কাজকর্ম আছে তো সেগুলো করে নিচ্ছিলাম। এই থালা বাসনগুলো সকালবেলা ধোয়া হয়েছিল, তো জল ঝরাতে দিয়েছি, তো শুকিয়ে গেছে। আর কিছু মানে থালা বাসন ধোয়া হয়েছে, তো সেগুলো আমি এখন দিয়ে দেবো জানলাতে। তো এখানে দিলে ভালোই সুবিধা হয়, কারণ জলগুলো আর তাহলে ঘরে পড়ে না, তো এখান দিয়ে জলগুলো সব ঝরে যায়, আর শুকিয়ে গেলে তখন দিয়ে আবার ঘরে নিয়ে রেখে দিই, তাহলে থালা বাসনে দাগও হয় না, কারণ জলের একটা দাগ হয় তো থালা বাসনে, তো তার জন্য দিয়ে দাগটা হয় না। আর এদিকে দেখো আমার কাজে প্রায় হয়ে গেছে। তারপরে বোতলে জল ভরে এনেছি, তো মা বোতলগুলো ধুয়ে দিয়েছিলো, আর আমি জলগুলো ভরে এনেছি, তো ভরা হয়ে গেছে। আর এদিকে থালা বাসনগুলো যেগুলো এনেছিলাম তো সেগুলো এবার যেখানেটা সেখানে রেখে দেবো। আর যেহেতু শিক্ষক দিবস, তো মাম্মাম যাবে হচ্ছে, মামকে তো টিউশন পড়তে দিয়েছি, তো সেই ম্যাডামের কাছে যাবে, তো তার জন্য আমি একটু বিকেলের দিকে আবার দোকানে যেতে হবে, একটা কিছু কিনে দিতে হবে তো শিক্ষক দিবসে।
তো তার জন্য দিয়ে আবার বিকেলবেলা একটু দোকানে যাব। আর বাবা হচ্ছে দুপুরবেলা আবার রান্না করতে হবে। তো সকালে তো ভাত রান্না করেছিলাম খালি সকালের জন্য, তো দুপুরেও যেহেতু রান্না করতে হবে, তো তার জন্য দিয়ে বাবা আবার সবজি নিয়ে এসেছিলো, আদা নিয়ে এসছে, ভেন্ডি, টমেটো, উস্তে, তো অনেক সবজি এনেছিল। তো সেগুলো আমি সব ঢেলে নিচ্ছিলাম। ঢেলে নিয়ে তারপরে যেগুলো কাটবো তো সেগুলো রাখবো, আর যেগুলো কাটবো না তো সেগুলো আমি ফ্রিজে রেখে দেবো। তো এদিকে দেখো আমি সবজিগুলো সব ভরে নিচ্ছিলাম, আর আমার স্নান করাও হয়ে গেছিলো। তো দেখো আলু, টমেটো, লঙ্কা, তারপর সব কিছু নিয়ে এসছে। আর এদিকে দেখো আমি সবজিগুলো সব কেটে নিয়েছিলাম, আলু কাটবো আর উস্তে সেদ্ধ দেবে আর হচ্ছে কাঁকরোল, তো এইগুলোই কাটবো এখন। দুপুরবেলা এই রান্না হবে, আজকে সোয়াবিন রান্না হবে, যেহেতু নিরামিষ তো তার জন্য দিয়ে সোয়াবিন রান্না হবে আর উস্তা সেদ্ধ আর হচ্ছে কাঁকরোল ভাজা, তো এই রান্না হবে। তো আমি সবজি কাটতে কাটতে মামাম যেহেতু ঘুমিয়েছিল, দেখি মাম্মাম উঠে গেছে, তো তার জন্য ওকে নিয়ে আবার একটু ঘোরাচ্ছি, কারণ ঘুমের থেকে উঠে বাচ্চা কাচ্চাদের মুড অন্যরকম থাকে, তো একটু কান্নাকাটি করে। তো তার জন্য দিয়ে আমি ওকে একটু ঘুমের থেকে উঠেছে তো একটু ঘোরাচ্ছি, তো তারপরে দিয়ে বসাবো, কিন্তু ও বসতেই চাইছিল না। তো তারপরে দিয়ে কি করব, তো মামাকে হচ্ছে দিয়ে আসলাম মার কাছে, শাশুড়ির কাছে। মামাকে বসাবো কিন্তু ও বসবেই না। আর এদিকে দেখো যে সবজিগুলো কাটা বাকি ছিল তো সেগুলো আমি কেটে নিলাম। তো সকালবেলার দিকে অনেক কাজকর্মই থাকে, তো তার জন্য ভিডিও করা হয় না, তো ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করি, তোমাদের সাথে কিছু শেয়ার করব বলে। তো এদিকে দেখো সবজি কাটা হয়ে গেছে, তো দুপুরে রান্না বান্না করা হয়ে গেছিলো, খাওয়া হয়ে। তো দেখো বলেছিলাম তোমাদের যে শিক্ষক দিবসে কিছু কিনতে যাব, তো তার জন্য দিয়ে দেখো আমি বিকেলবেলা চলে যাচ্ছি। তো সন্ধেই প্রায় হয়ে গেছিলো। আর এদিকে দেখো রাস্তার লাইটও দিয়ে দিয়েছিল। তো আমি আমাদের বাড়ির কাছে একটা দোকান আছে, তো সেই দোকানটাই যাব, আমি কিছু কিনে নিয়ে আসবো। দেখো দোকানটা আমি চলে এসেছি। তো এই দোকান থেকে কিছু একটা নেব, কিন্তু কোনো কিছুই পছন্দ হচ্ছিলো না ঠিক। তারপর তো এদিকে আমার গিফট কেনাও হয়ে গেছিলো। তো গিফট তোমাদের দেখাতে পারিনি, কারণ তখন দোকানে অনেক ভিড় ছিল, তো তার জন্য দিয়ে আর দেখাতে পারিনি। তো এদিকে দেখো গিফট এনেছি, আর এদিকে দুটো পেন এনেছিলাম। তো মামাম গেছিলো, তো যাওয়ার পরে দিদিমণিকে দিয়ে দিয়েছে, আর এদিকে দিদিমণি দিয়েছিল প্যাকেট বাড়িতে। আর এদিকে দেখো।